রোগী গেছে চিকিৎসার জন্য,
করিলে নাকি দেহের ক্ষতি হয়।
ডাক্তারে চেম্বারে নাই, ডাক্তার দোকানের চেম্বারের পিছিয়ে বিড়ি খাইতেছে। ওই ডাক্তারই আবার আইসা যখন রুগীর ট্রিটমেন্ট করে তখন জিজ্ঞেস করে ধূমপান করে? মাঝে সাজে। রুগী কয় মাঝে সাজে। অহ শুনলো কইল কি না ধূমপান করন যাইতো না।
না, ধূমপান করেন যাইব না।
আচ্ছা কন যে নিজে ধূমপান করে সে রুগীরে কইতাছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বড় ভাই তো বিষয়টা দেখলো, তখন চিন্তা করে যে যেটা করে সেইটারে যদি নিষেধ করে তাহলে ব্যাপারটা কেমন হয়?
না না, ভালো না, ভালো না।
তখন মাথায় ঘোরপাক খাইলো যে এই দুনিয়ায় যত মন্দ দেহি হরদমে চলতেছে, আবার এই মন্দ কামগুলো করা ব্যক্তিরাই কি করে ওই মন্দটা পছন্দ করে না,
করে না, করে না, মন্দটা পছন্দ করে না।
অতএব গান, তাহলে কি গান হইতে পারে? নিজে সব দোষে থাকি যদি দোষ ঢেকে রাখি, আরে আমি ভালো না হলে কি জগৎ ভালো হয়? বলেছে ডাক্তারে সেও তো ফাঁক পেলে, বলেছে ডাক্তারে সেও তো ফাঁক পেলে, সিগারেট টান মেরে ধোয়ার মজা লয়। ধূমপান
করিলে নাকি দেহের ক্ষতি হয়, ধূমপান করিলে নাকি দেহের ক্ষতি হয়।
বলেছে ডাক্তারে সেও তো ফাঁক পেলে, বলেছে ডাক্তারে সেও তো ফাঁক পেলে, সিগারেট টান মেরে ধোয়ার মজা লয়। ধূমপান
করিলে নাকি দেহের ক্ষতি হয়, ধূমপান করিলে নাকি দেহের ক্ষতি হয়।
মদ গাঁজা নেশা খায় বেশি খেলে মাতাল হয়, ইয়াবা হেরোইনে মরণ কাছে আনে,
ইয়া বাহিরনে মরণ কাছে আনে।
মদ গাঁজা নেশা হয় বেশি খেলে মাতাল হয়, ইয়াবা হেরোইনে মরণ কাছে আনে,
মরণ কাছে আনে।
বড় বড় ক্ষতি যার ধরে না তারি ধার,
বড় বড় ক্ষতি যার ধরে না তারি ধার,
বড় বড় ক্ষতি যার ধরে না তারি ধার, যা খেয়ে মানব জাতির হচ্ছে অবক্ষয়। ধূমপান
করিলে নাকি দেহের ক্ষতি হয়, ধূমপান করিলে নাকি দেহের ক্ষতি হয়।
নিজে সব নেশা খাই উন্নত জাতি চাই, আপন ঘরে প্রজন্ম সে সবই শিখিল। নিজে সব নেশা খাই উন্নত জাতি চাই, আপন ঘরে প্রজন্ম সে সবই শিখিল।
আপন ঘরে
সব দোষে থাকি যদি দোষ ঢেকে রাখি,
নিজে সব দোষে থাকি যদি সব দেখে রাখি,
নিজে সব দোষে থাকি যদি দোষ ঢেকে রাখি, আমি ভালো না হলে কি জগৎ ভালো হয়? ধূমপান
করিলে নাকি দেহের ক্ষতি হয়, ধূমপান করিলে নাকি দেহের ক্ষতি হয়।
বলেছে ডাক্তারে সেও তো ফাঁক পেলে, বলেছে সেও তো ফাঁক পেলে, সিগারেট টান মেরে ধোয়ার মজা লয়।
বলেছে ডাক্তারে ধূমপান করিলে নাকি দেহের ক্ষতি হয়, করিলে নাকি দেহের ক্ষতি হয়, করিলে নাকি
ধূমপান ধূমপান দেহের ক্ষতি হয়, দেহের ক্ষতি হয়। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
এলো বাবা,
যেটা ভালো সেটাকে ভালো বলুন, যেটা মন্দ তা থেকে এড়িয়ে চলুন। আপনি ভালো থাকুন, আপনার প্রজন্ম ভালো হবে। কি বলেন, কথা ঠিক কিনা?
গুড বাই, আল্লাহ হাফেজ।